আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু দিন ইসলাম নলেজ চ্যানেলে আপনাদের স্বাগতম আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী শুক্রবার পর্যন্ত অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারি শবে বরাত পর্যন্ত যদি আপনারা এই আমলটি করতে পারেন অথবা এই দোয়াগুলোর আমল করতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাত দান করবেন আপনাদের জীবনের সকল গুনাহকে মাফ করে দিবেন আল্লাহ তালা আপনাদের মনের আশা পূরণ করে দিবেন যাদের দোয়া দীর্ঘদিন ধরে কবুল হচ্ছে না অনেক দিন ধরে দোয়া করতেছেন দোয়া আল্লাহর দরবারে পৌঁছাচ্ছে না তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে ইনশা আব্বাহ এবং যে সকল দিনী মা ও বোনদের পরিবারে এবং সংসারে অভাব অনটন লেগে আছে স্বামী আপনার কথা শুনছে না সন্তান আপনার কথা শুনছে না সকলেই আপনার কথার বিরুদ্ধে চলে যাচ্ছে আপনি একটা কথা বললে সেটার দাম থাকছে না অনুরোধ করে বলবো আজকের এই আমলটি করুন এনশি আল্লাহ আপনার পরিবারে সুখ শান্তি আল্লাহ দিবেন এবং আপনার সংসারে অফুরন্ত রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ আল্লাহতালা করে দিবেন প্রিয়দিনী মাও বোনেরা আল্লাহতালা আমাদের জীবনে দিন ও রাত দুইটি ধারা রেখেছেন তবে এই দিনগুলোর মধ্যে আল্লাহ আল্লাহতালা বিশেষ কিছু দিনকে মর্যাদাপূর্ণ করে রেখেছেন যেমন আমাদের মাঝে এই যে শবে বরাত চলে এসেছে চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার এই শবে বরাতের ফজিলাত যে কত সেটা আমি আপনাদেরকে হয়তো বুঝাতে পারব না যে ব্যক্তি এই শবে বরাতের একটি রোজা রাখবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে তার থেকে সত্তর হাজার বছর দূরে রাখবেন বোখারি শরীফের হাদিস সুবহানুল্লাহ অর্থাৎ প্রিয়দিনী মা ও বোনেরা ও বোনেরা আজকের এই আমলটি আপনারা বাদ দিবেন না জীবনে অনেক জায়গায় অনেক সময় অপচয় করেছেন আপনি হয়তো এই আমলটি না করে অন্য একটি ভিডিও দেখে সময় অপচয় করবেন কিন্তু আমি আপনাকে অনুরোধ করে বলবো আজকের এই পাঁচটা মিনিট অথবা দশটা মিনিট আপনি এই আমলটির পিছনে দিন এই আমলটির পিছনে যদি আপনি দশটা মিনিট টাইম দিতে পারেন আমি অদা করে বলতে পারি আল্লাহ তালা আপনার জীবনের গুনাহকে মাফ করবেন এবং আপনার মনে আশা পূরণ করে দিবেন আপনার পরিবার ও সংসারে আল্লাহ তালা অফুরন্ত রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ এবং আপনি নবিজির সঙ্গে জান্নাতে যেতে পারবেন তাই মনের ভিতরে বিশ্বাস নিয়ে আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন অনুরোধ করে বলছি আমরাই প্রথমবার নারীদের ছবি ছাড়া কিংবা হারাম কোনো ছবি ছাড়া ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়ে থাকছি এরকম ভিডিওগুলি যদি আপনি আপনার মোবাইলে অথবা ফোনে পেতে চান এজন্য অবশ্যই দিনই ইসলাম নলেজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন যাতে করে আমরা নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় তো চলুন শুরু করি প্রথমেই একদিনই বোনের একটি প্রশ্নের উত্তর দিতে চাই একদিনই বোন প্রশ্ন করেছে হুজুর আমার অনেক দিনের জানার ইচ্ছা সর্বশেষ কি জান্নাতে প্রবেশ করবে অর্থাৎ সবার শেষে যাকে আল্লাহ তাল্লাহ তার রহমাত দ্বারা জান্নাতে প্রবেশ করাবেন সে কেমন হবে এবং কিভাবে আল্লাহ তাল্লাহ তার রহমাত দ্বারা তাকে জান্নাতে প্রবেশ করাবেন যদি একটু বিস্তারিত বলতেন সংক্ষেপে তো এই প্রশ্নের উত্তরটি এখনই আমি দিয়ে দিচ্ছি জান্নাত এমন আনন্দিত সুখের আবাস যা কোনো চোখ দেখেনি যা কোনো কান শোনেনি এবং কোনো অন্তর তা সম্পর্কে কল্পনাও করতে পারেনি আল্লাহতালার অশেষ অফরন্ত নেয়ামত রেখেছে সেখানে জান্নাতে যে যাবে সে জান্নাত থেকে কখনোই বের হবে না চিরকাল জান্নতেই হবে তার ঠিকানা জান্নাতের বর্ণনা দিতে গিয়ে কোরআনে আল্লাহতালা এরশাদ করেন পক্ষান্তরে মোত্তাকীন লোকেরা থাকবে বাগান ও ঝর্নার পাদদেশে এবং তাদেরকে বলা হবে এখানে তোমরা শান্তি ও নিরাপত্তার সঙ্গে প্রবেশ করো তাদের মনে যে সামান্য পরিমাণ মন মালিন্য থাকে তা আমি বের করে দেব তারা পরস্পর বাই বাই মিলিত হয়ে মুখোমুখি হয়ে বসবে সেখানে তাদের পরিশ্রমও করতে হবে না এবং তারা সেখান থেকে বহিকৃত হবে না তো এখন কথা হচ্ছে কে সবার শেষে জান্নাতে প্রবেশ করবে কিছু লোক তাদের পাপের শাস্তি হিসাবে জাহান্নামে যাবে তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে না বরং জাহান্নাম হয়ে জান্নাতে যাবে তাদের মধ্য থেকে সর্বশেষ যে ব্যক্তি চিরসুখের আদার জান্নাতে প্রবেশ করবে তা সম্পর্কে হাদিসে কুৎসিতে বর্ণনা রয়েছে হরজত আবদুল্লাহ ইবনে মাসুদ রাজি আল্লাহ আনহু থেকে বর্ণিত আল্লাহর রাসুলসাল আলহাসাল্লাম বলেছেন আমি অবশ্যই চিনি জাহান্নাম থেকে মুক্তি লাভকারী সর্বশেষ জাহান্নামী ও জান্নাতে প্রবেশকারী ও সর্বশেষ জান্নাতি কে জৈনক্য ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে আল্লাহ তাআলা তাকে বলবে যাও জান্নাতে প্রবেশ করো সে জান্নাতে আসবে তাকে দর্না দেওয়া হবে এবং বলা হবে জান্নাত সকল মানুষ দ্বারা পরিপূর্ণ সে জান্নাত থেকে ফিরে এসে মহান আল্লাহ তাআলার কাছে বলবে হে আল্লাহ আমি জান্নাত থেকে ফিরে এসেছি এবং সেখানে জান্নাত পরিপূর্ণ হয়ে রয়েছে অতপর আল্লাহতালা তাকে বলবেন যাও তুমি জান্নাতে প্রবেশ করো সে জান্নাতে যাবে এবং তাকে আবারও ফেরেশতাগণ বলবে যে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে সে আবারও ফিরে আসবে এবং বলবে হে আমার রব আমি জান্নাতে প্রবেশ করতে চেয়েছি কিন্তু আপনার ফেরেশতাগণ বলতেছে আপনার জান্নাত নাকি পরিপূর্ণ অতপর আল্লাহতালা বলবেন যাও জান্নাতে প্রবেশ করো তোমার জন্য দুনিয়া সমান ও তার গুণ জান্নাত রয়েছে অথবা তোমার জন্য দশটা দুনিয়ার সমান জান্নাত রয়েছে তখন সেই ব্যক্তি বলবে হে আমার রব আপনি আমার সাথে মস্করা করছেন অথবা আমাকে নিয়ে হাসতেছেন অথচ আপনি রাজাদি রাজ বর্ণনাকারী বলেন আমি রাসুল সাল আলহু তখন হাসতে দেখেছি তার মারির দাঁত পর্যন্ত বের হয়েছিল তিনি বলেন তখন বলা হতো এ হচ্ছে মর্যাদার বিবেচনায় সবচেয়ে নিম্ন জান্নাত ইবনে আনহু থেকে বর্ণিত মাসুদ আল্লাহ আরেকটি হাদিসে রয়েছে রাসৌল সাল আলহ্লাম বলেছেন সর্বশেষ জান্নাতে প্রবেশ করবে এমন ব্যক্তি যে একবার চলবে একবার হোঁসট খাবে একবার আগুন তাকে জলসে দেবে তখন সে তা অতিক্রম করে তার দিকে ফিরে তাকাবে অতপর বলবে বরকতময় সেই সত্তা যিনি আমাকে তোমার থেকে নাজাদ দিয়েছেন নিশ্চয়ই আল্লাহ আমাকে এমন ব্যবস্থা দান করেছেন যা এর পূর্বে কাউকেই তিনি দান করেননি অতপর তার জন্য একটি গাছ প্রকাশ করা হবে সে বলবে হে আমার রব আমাকে এই গাছের নিকটবর্তী করুন যেন তার ছায়া গ্রহণ করতে পারি ও তার পানি পান করতে পারি আল্লাহ তালা বলবেন হে আদম সন্তান যদি আমি তোমাকে এটা দান করি তারপরে হয়তো অন্য কিছুর দাবি করবে সে বলবে না হে আমার রব এই সময় সে অদা দেবে যে এছাড়া আর কিছুই তারপর আমি যাব না তখন আল্লাহ আল্লাহতালা তাকে সার দেবেন কারণ সে এমন কিছু দেখবে যার পরে তার ধৈর্য ধারণ করা সম্ভব হবে না তাকে তার নিকটবর্তী করবেন ফলে সে তার ছায়া গ্রহণ করবে ও তার পানি পান করবে অতপর তার জন্য অপর গাছ প্রকাশ করা হবে যা পূর্বের তুলনায় অধিক সুন্দর তখন সে সেই গাছটি দেখে বলবে হে আমার রব আমাকে এর নিকটবর্তী করুন যেন তার পানি পান করতে পারি ও তার ছায়া গ্রহণ করতে পারি এছাড়া কিছুই চাইব না তখন আল্লাহ আল্লাহতালা বলবেন হে আদম সন্তান তুমি কি আমাকে অদা দাওনি যে আমি যদি তোমাকে ওই সায়াদার গাছের নিচে আশ্রয় দেই তাহলে এরপরে তুমি আর অন্য কিছুই চাইবে না আমি যদি তোমাকে এর নিকটবর্তী করি হয়তো আবারও অন্য কিছু চাইবে ফলে সে আল্লাহ আল্লাহতালাকে অদা দেবে যে আর অন্য কিছুই চাইব না এরপরে তার রব তাকে সার দেবেন কারণ সে এমন কিছু দেখবে যার উপরে তার ধৈর্য নেই অতপর তাকে তার নিকটবর্তী করবেন সে তার ছায়া গ্রহণ করবেন ও তার পানি পান করবেন অতপর তার সামনে প্রকাশ করা হবে একটি গাছ জান্নাতের দরওয়াজার মুখে যা পূর্বের দুইটি গাছের থেকে অধিক সুন্দর সে বলবে হে আমার রব আমাকে এই গাছের নিকটবর্তী করুন আমি তার ছায়া গ্রহণ করব ও তার পানি পান করব এছাড়া আর কিছুই চাইব না হে আদম সন্তান তুমি কি আমাকে অদা দাওনি যে অন্য কিছুই চাইবে না সে বলবে অবশ্যই হে আমার রব এটাই চাইব আর কিছুই চাইব না তার রব তাকে সার দেবেন কারণ সে দেখবে যার ওপরে তার ধৈর্য নেই অতপর তিনি তাকে তার নিকটবর্তী করবেন যখন তার নিকটবর্তী করা হবে সে জান্নাতিদের আওয়াজ শুনবে সে বলবে হে আমার রব আমাকে তাতে প্রবেশ করান তিনি বলবেন হে বনি আদম কিসে সে তোমার থেকে আমাকে নিষ্কৃতি দেবে তুমি কি সন্তুষ্ট যে তোমাকে দুনিয়ার দশটা সমান জান্নাত দেওয়া হবে অতপর আল্লাহ তালার রহমত বরকতে তাকে জান্নাতে প্রবেশ করানো হবে সুহান আল্লাহ আল্লাহ প্রিয়দিনী ও বোনেরা এখন আমি আপনাদেরকে দোয়া এবং আমলগুলো বলে দিব তবে তার আগে মহান আল্লাহ তালার পবিত্র কোরআনের একটি সুরা শুনবো যেহেতু এই ফজিলাতপূর্ণ মাস বরকতপূর্ণ মাস এই বরকতপূর্ণ মাসে যদি আপনি একটি সুরা শুনতে পারেন অথবা একটি আয়াত শুনতে পারেন আল্লাহ আল্লাহতালা আপনার আমল নামায় বিশটি অথবা দশটি নেকি লিখে দেবেন ফেরেশতারা আপনাদেরকে ঘিরে রাখবেন যতক্ষণ আপনি এই সুরাটি শুনবেন আল্লাহর রহমত আপনার উপর নাজিল হবে তো সর্বপ্রথম আমরা সুরাটি শুনব এরপরে দোয়া এবং আমলগুলো জানব তো মহান আল্লাহর কাছে দোয়া করি হে আল্লাহ আজ যে যেই উদ্দেশ্যে পবিত্র এই দিনে পবিত্র এই ক্ষণে আপনার পবিত্রকোর আনের এই সুরাটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবে আপনি সকলের মনের আশা পূরণ করে দিন সকলের জীবনের গুনাহকে মাফ করে দিন সকলের অভাব অনটন ও দারিদ্রতা দূর করে দিন হে আল্লাহ যারা অসুস্থ আপনি তাদের সুস্থতা দান করুন হে আল্লাহ যারা দীর্ঘ দিন ধরে দোয়া করতেছে যাদের দোয়া কবুল হচ্ছে না আপনি তাদের দোয়া কবুল করে নিন আমিন কমেন্ট বক্সে আপনি আমিন লিখে দোয়াতে শরিক থাকুন তো সর্বপ্রথম সুরাটি শুনবো এরপরে আমরা দোয়া এবং আমলগুলো জানবো তো চলুন সর্বপ্রথম সুরাটি মনোযোগ সহকারে শুনতে থাকি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকালা মিনাল মুরসালিনা আলা সিরাতিন মুস্তাকিম تنزيل العزيز الرحيم لتنذر قوما ما انذر اباؤهم فهم غافلون لقد حق القول على اكثرهم فهم لا يؤمنون انا جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم قمحون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. انا نحن نحيي الموتى ونكتب ما قدموا واثارهم وكل شيء احصيناه في امام مبين واضرب لهم مثلا اصحاب القريه اذ جاءها المرسلون إِذْ أَرْسَلْنَا إِلَيْهِمُ اثْنَيْنِ فَكَذَّبُوهُمَا فَعَزَّزْنَا بِثَالِثٍ فَقَالُوا فَقَالُوا إِنَّا إِلَيْكُمْ مُرْسَلُونَ قَالُوا مَا أَنْتُمْ إِلَّا بَشَرٌ مِثْلُنَا وَمَا أَنزَلَ الرَّحْمَنُ مِنْ شَيْءٍ ۖ وما انزل الرحمن من شيء ان انتم الا تكذبون قالوا ربنا يعلم انا اليكم لمرسلون وما علينا الا البلاغ المبين قالوا إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم وليمسنكم لم لنرجمنكم وليمسنكم منا عذاب أليم قالوا طائركم معكم ائن ذكرتم بل انتم قوم مسرفون وجاء من اقصى المدينه رجل يسعى قال يا قوم اتبعوا المرسلين اتبعوا من لا يسالكم اجرا وهم مهتدون وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون أأتخذ من دونه آلهة إن يردني الرحمن إن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون إني إذا لفي ضلال مبين إني آمنت بربكم فاسمعوني قيل ادخل الجنة قال يا ليت قومي يعلمون بما غفر لي ربي وجعلني من المكرمين وما أنزلنا على قومه من بعده من جند من السماء من جند من السماء وما كنا منزلين ان كانت الا صيحه واحده فاذا هم خامدون يا حسره على العباد ما ياتيهم من رسول الا كانوا به يستهزئون الم يروا كم اهلكنا قبلهم من القرون انهم اليهم لا يرجعون وإن كل لما جميع لدينا محضرون وآية لهم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا فمنه يأكلون وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها من العيون لياكلوا من ثمره وما عملتك ايديهم افلا يشكرون سبحان الذي خلق الازواج كلها مما تنبت الارض ومن انفسهم ومما لا يعلمون وايه لهم الليل نسلخ منه النهار فاذا هم مظلمون والشمس تجري لمستقر لها ذلك تقدير العزيز العليم والقمر قدرناه منازل حتى عاد كالعرجون القديم لا الشمس ينبغي لها أن تدرك القمر ولا الليل سابق النهار وكل في فلك يسبحون وايه لهم انا حملنا ذريتهم في الفلك المشحون وخلقنا لهم من مثله ما يركبون وان نشا نغرقهم فلا صريخ لهم ولا هم ينقذون إلا رحمة منا ومتاعا إلى حين وإذا قيل لهم اتقوا ما بين أيديكم وما خلفكم لعلكم ترحمون وما تأتيهم من آية من آيات ربهم إلا كانوا عنها معرضين وإذا قيل لهم أنفقوا مما رزقكم الله قال الذين كفروا للذين آمنوا أنطعم من لو يشاء الله أطعمه إن أنتم إلا في ضلال مبين ويقولون متى هذا الوعد إن كنتم صادقين ما ينظرون إلا صيحة واحدة تأخذهم وهم يخصمون فلا يستطيعون توصية ولا إلى أهلهم يرجعون ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم يوصلون قالوا يا ويلنا من بعثنا من مرقدنا هذا ما وعد الرحمن وصدق المرسلون ان كانت الا صيحه واحده فاذا هم جميع لدينا محضرون فاليوم لا تظلم نفس شيئا ولا تجزون الا ما كنتم تعملون ان اصحاب الجنه اليوم في شغل فاكهون هم وازواجهم في ظلال على الارائك متكئون. لهم فيها فاكهه ولهم ما يدعون سلام قولا من رب رحيم وامتازوا اليوم ايها المجرمون الم اعهد اليكم يا بني ادم الا تعبدوا الشيطان انه لكم عدو مبين وان اعبدوني هذا صراط مستقيم ولقد اضل منكم جبلا كثيرا افلم تكونوا تعقلون هذه جهنم التي كنتم توعدون اصلوها اليوم بما كنتم تكفرون اليوم نختم على افواههم وتكلمنا ايديهم وتشهد وتشهد ارجلهم بما كانوا يكسبون ولو نشاء لطمسنا على أعينهم فاستبقوا الصراط فأنا يبصرون ولو نشاء لمسخناهم على مكانتهم فما استطاعوا مضيا ولا يرجعون ومن نعمره ننكسه في الخلق افلا يعقلون وما علمناه الشعر وما ينبغي له ان هو الا ذكر وقران مبين لينذر من كان حيا ويحق القول على الكافرين اولم يروا انا خلقنا لهم ما عملت أيدينا أنعاما فهم لها مالكون وذللناها لهم فمنها ركوبهم ومنها يأكلون ولهم فيها منافع ومشارب افلا يشكرون واتخذوا من دون الله الهه لعلهم ينصرون لا يستطيعون نصرهم وهم لهم جند محضرون فلا يحزنك قولهم إنا نعلم ما يسرون وما يعلنون أولم يرى الإنسان أنا خلقناه من نطفة فإذا هو خصيم مبين وضرب لنا مثلا ونسي خلقه قال من يحجي العظام وهي رميم قل يحييها الذي انشاها اول مره وهو بكل خلق عليم الذي جعل لكم من الشجر الاخضر نارا فاذا انتم منه توقدون أوليس الذي خلق السماوات والأرض بقادر على أن يخلق مثلهم بلى وهو الخلاق العليم إنما أمره إذا أراد شيئا أن يقول إذا أراد شيئا أن يقول له كن فيكون فسبحان الذي بيده ملكوت كل شيء واليه ترجعون صدق الله العظيم ইসলাম প্রিয়দিনী ভাই ও বোনেরা আমি আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে দোয়াগুলো শুনেছেন এবং এই আমলটি করবেন এই উদ্দেশ্যে ভিডিওটি এখন পর্যন্ত দেখতেছেন তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে দোয়া বলে দিব অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন

নাফসি জালামত আফসি সামিনা ও আতানা নাকা রব্বানা ও ইলাইকাল মাসির এরপরে আপনারা যেই দোয়াটি পড়বেন সে দোয়াটি আপনাদেরকে এখনই বলে দিচ্ছি এই দোয়াটি পরার ওসিলায় আল্লাহ রব্বুল আলামিন আপনাদের মনের যত আশা রয়েছে অর্থাৎ আপনাদের মনের ভিতরে এমন অনেক আশা রয়েছে যা কোনো পূরণ হচ্ছে না দীর্ঘ দিন ধরে আপনি মনের আশা পূরণের চেষ্টা করতেছেন কিন্তু কবুল হচ্ছে না তো এই দোয়াটি পড়ার ওসিলায় আল্লাহর দরবারে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ ইন আস আলুকা বি আন্নি আসাহা আংতাল্লাহ আলাম ইউলাদ। ولم يكن الله كفوا أحد আশা করি আপনারা শুনতে পেরেছেন তো আপনাদেরকে এই যে দোয়া গুলো বলে দিলাম এই দোয়া গুলোর শুরুতে অর্থাৎ এই দোয়াগুলো পরার শুরুতে আপনাদেরকে মনে রাখতে হবে সর্বপ্রথম বিসমিল্লাহ সহকারে দুরস শরীফ পরে নিতে হবে তো আপনাদের সুবিধার জন্য একটি দুরশ শরীফ বলে দিচ্ছি আলা মুহাম্মাদি ও আল আলী মোহাম্মদ কামা সল্লা আলাহ ইব্রাহিম আল্লাহ আলী ইব্রাহিমিদ মজিদ আল্লাহমারিকা আল্লাহ মুহাম্মাদি ওয়া আলা আলী মোহাম্মদ এই দুর শরীফটি আপনারা সর্বপ্রথম পরে নিবেন মাত্র সাতবার এরপরে আমি যেই দোয়াগুলো বলে দিলাম এই দোয়াগুলো আপনারা তিনবার অথবা সাতবার পড়বেন এরপরে সকল দোয়া পরার শেষে আপনারা এই দুরু শরীফটি পড়বেন সাল্লু আলহাল্লাম সাল্লু আলহিহ আসাল্লাম এই দুরু শরীফটি আপনার এগারো বার পড়বেন ইনশা আল্লাহ এই নিয়মে যদি আপনি আমল করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সকল গুণা মাফ করবেন মনের আশা পূরণ করবেন আল্লাহর দরবারে আপনার দোয়া কবুল হবে ইনশা আল্লাহ